শুভ সকাল, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। এখন কিন্তু শীত অনেকটাই কমে গেছে, সকালবেলা একটু ঠান্ডা লাগলেও দিনের বেলা কিন্তু গরমই থাকে। আর এখন আমার মুরগিগুলো কেমন আছে আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো ভালো আছে, সুস্থ আছে। আপনাদের মুরগিগুলো কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই শীতের মধ্যে কিন্তু অনেকের মুরগি মারা গেছে। এই শীতের মধ্যে মুরগি মারা যাওয়ারও কিন্তু অনেকগুলো কারণ থাকে, যেমন ঠান্ডা খাবার, ঠান্ডা পানি, ঠান্ডা জায়গায় রাখলে কিন্তু মুরগিগুলো সহজেই রোগে আক্রান্ত হয়, তারপরে মারা যায়। প্রিয় দর্শক, একটু ভালোভাবে যত্ন নিয়ে মুরগিগুলো লালন পালন করেন, একটি মুরগিও কিছু হবে না। আলহামদুলিল্লাহ মুরগিগুলো ভালো থাকবে। আমার কিন্তু এই শীতের মধ্যেও মুরগির বাচ্চা ফুটেছে, আমি মুরগির বাচ্চাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আমার মুরগিগুলোর জন্য সবাই দোয়া করবেন, আমার মুরগিগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে, মুরগিগুলো যেন রোগে আক্রান্ত না হয়। শীত যখনই শুরু হয়েছে আমি কিন্তু দুই মাস ধরে টানা জিঙ্ক খাওয়াচ্ছি আমার মুরগিগুলোকে। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো কিন্তু ভালো আছে। আপনারা কিন্তু চাইলে এই শীতের মধ্যে প্রতিদিনই জিঙ্ক খাওয়াতে পারেন। আর আমি যে খাবারগুলো খাওয়াই, খাবারের মধ্যে কিন্তু কালিজিরা, হলুদ দেওয়া আছে, এজন্য কিন্তু মুরগিগুলো রোগে আক্রান্ত কমই হয়েছে। প্রিয় দর্শক, ভালোভাবে যত্ন করুন মুরগিকে, আপনার মুরগি কিছু হবে না, মারাও যাবে না, এবং কি আপনি অনেক পরিমাণে লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক, অবশ্যই কমেন্টে লিখে যাবেন আমার মুরগিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। প্রিয় দর্শক, অবশ্যই মুরগিগুলোকে সকালবেলা কুসুম গরম পানি খেতে দিবেন, এতে করে মুরগি এবং মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সহজে ঠান্ডা লাগবে না। আর মুরগিগুলোকে একটু দেরি করে ছাড়বেন, এতে করে কিন্তু মুরগিগুলো ভালো থাকবে। একদম সকাল সকাল মুরগিগুলো ছেড়ে দিলে কিন্তু ঠান্ডা লাগার ভয় বেশি থাকে। প্রিয় দর্শক, আমি যেভাবে মুরগিগুলোকে লালন পালন করি, আপনারা কিন্তু চাইলে আমার মতন মুরগিগুলো লালন পালন করতে পারেন, এতে করে লাভই হবে, ক্ষতি কমই হবে। প্রিয় দর্শক, অবশ্যই মুরগি লালন পালন করলে খুব ভালোভাবে যত্ন করে লালন পালন করতে হবে, এতে করে কিন্তু লস হবে না। আর হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবেন প্রতি মাসে তিন থেকে পাঁচ দিন লাইসোভিট খাওয়ানোর জন্য। বড় ছোট সব মুরগিকে লাইসোভিট খাওয়াবেন, এতে করে কিন্তু মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, মুরগিগুলো সুস্থ থাকবে। প্রিয় দর্শক, আর জিঙ্ক তো প্রতিদিনই খাওয়াবেন। আর হ্যাঁ, জিঙ্ক শুধু শীতের সময় প্রতিদিন খাওয়াবেন, আর গরম যখন চলে আসবে তখন কিন্তু মাসে পাঁচ দিন খাওয়াবেন জিঙ্ক। আর এভাবে যদি নিয়মকানুন মেনে মুরগিগুলো লালন পালন করা হয়, একটি মুরগিও কিন্তু মারা যায় না এবং কি কোনো ক্ষতি হয় না। প্রিয় দর্শক, ভিডিওতে হয়তো অনেক কথাই বলেছি, বুঝতে পেরেছেন কিনা জানি না। আর এভাবে চাইলে মুরগি লালন পালন করতে পারেন, লাভ হবে, লস হবে না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।